europe এর সেনজেনভুক্ত যেই কয়েকটি দেশ বাংলাদেশ থেকে visa ইস্যু করে প্রচুর পরিমাণে, তাদের মধ্যে অন্যতম একটি কান্ট্রি হচ্ছে ফ্রান্স। আর এই ফ্রান্সে visa আবেদনের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা ছিল, যার কারণে আমরা অনেকেই visa আবেদনে ডিসকারেজ করতাম। তো যারা আপনারা schengen visa নিতে চান তাদের জন্য অনেক বড় একটা সুখবর হচ্ছে এই ফ্রান্স তাদের ভিসার আবেদন প্রক্রিয়াটা রিসেন্টলি অনেক সহজ করেছে। এখন খুব সহজেই আপনারা ফ্রান্সের আবেদন করতে পারেন। তো কিভাবে ফ্রান্সের আবেদন করে খুব সহজেই visa নিয়ে ফ্রান্স ভিজিট করতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cm aminul bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ europe এর বিভিন্ন দেশে ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসে আজকের মূল আলোচনা। আপনারা জানেন যে ফ্রান্সের visa আবেদনে বিশাল একটা জটিলতা ছিল দীর্ঘদিন ধরে। দেখা যেত যে ফ্রান্সের ভিসার ইন্টারভিউ পেতে তিন মাস, চার মাস, ছয় মাসও লেগে যায়। That's why অনেকেই দেখা যায় যে অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজন থাকলেও, ফ্রান্সের একদম ভ্যালিড ইনভাইটেশন থাকলেও অনেক সময় ভিসার অ্যাপয়েন্টমেন্টই পায় না। That's why অনেকেই হতাশ হয়ে ফ্রান্সে যাওয়ার জন্য হলেও অন্য দেশে পাশের বা সেনজেন অন্য কোনো কান্ট্রিতে ভিসার জন্য আবেদন করে তারপর ফ্রান্স ভিজিট করতো। তো এই জটিলতাটার কারণ হচ্ছে এর আগে ফ্রান্স এমবেসি একদম সরাসরি ভিসার অ্যাপ্লিকেশন রিসিভ করতো। আর এরপরেও আরো একটা জটিলতা ছিল, সেটা হচ্ছে একদম ডিরেক্ট ইন্টারভিউ দিয়ে তারপরে কিন্তু ফ্রান্সের ভিসাটা নিতে হতো। যারা দেখা যায় যে ওইভাবে ইন্টারভিউ দিতে অভ্যস্ত না বা ইন্টারভিউতে হেজিটেশন বা কোনো ফোবিয়া আছে, তারা যে কোনোভাবে এই ফ্রান্সের ভিসার অ্যাপ্লিকেশনটা অ্যাভয়েড করে তারা অন্য কোনো কান্ট্রিতে ডকুমেন্ট সাবমিট করে তারপর ভিসার জন্য চেষ্টা করতো, যেই সব কান্ট্রিতে visa রিফিউজ হওয়ার রেশিও অনেক বেশি। রিসেন্টলি ফ্রান্স এমবেসি ডিক্লেয়ার করেছে যে তাদের এই অ্যাপ্লিকেশন সিস্টেমটা টোটালি ভিএফএস গ্লোবালকে হ্যান্ড ওভার করবে। এখন থেকে ভিএফএস গ্লোবালেই এই ফ্রান্সের ভিসার আবেদন করা যাবে। তাই এখন থেকে ভিএফএস এ যেহেতু আপনাদের ডকুমেন্টগুলা সাবমিট করতে হবে, সুতরাং ইন্টারভিউর কোনো ইস্যু থাকবে না। এখানে কোনো রকম কোনো ইন্টারভিউ ছাড়াই আপনাদের visa পাওয়ার চান্স আছে। At the same time appointment related জটিলতাটাও অনেকটাই কেটে যাবে। এখন অনেক সহজেই আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর এই আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে এই ফ্রান্সের visa আবেদনের নতুন প্রক্রিয়াটা চালু হচ্ছে। এই যে আপনারা ফ্রান্স এম্বাসির ওয়েবসাইটে সরাসরি দেখতে পাচ্ছেন, outsourcing of visa application collection for France from seventeen September two thousand twenty five, অর্থাৎ সেভেন্টিন সেপ্টেম্বর থেকে ভিএফএস গ্লোবাল নিবে। এই যে এখানে ভিএফএস এর অ্যাড্রেসটাও আছে। Visa application submit in Bangladesh are processed by visa department of France Embassy, অর্থাৎ প্রসেসিংটা ফ্রান্স এম্বাসি করবে in Dhaka. However, from seventeen September two thousand twenty five application must be submitted to the V F S Global Center in Dhaka. আর এই সেন্টারের অ্যাড্রেসটা হচ্ছে Rangs Z Square, Level seven, one one eight, Gulshan Avenue, Gulshan two, Dhaka. তবে ফ্রান্সের visa পাওয়ার জন্য অবশ্যই আপনার কিন্তু একটা স্ট্রং প্রোফাইল থাকতে হবে, অর্থাৎ যেই কারণে আপনি ফ্রান্সের ভিসার জন্য আবেদন করবেন সেই পারপাসটা কিন্তু আপনার অত্যন্ত স্ট্রং হতে হবে। যদি আপনি ট্যুরিজম পারপাসে ভিসার জন্য আবেদন করেন, তাহলে অবশ্যই আপনার প্রিভিয়াস কিছু ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, তারপর ফাইন্যান্সিয়াল সলভেন্সি থাকতে হবে, অ্যাট the same time আপনার রেগুলার ইনকামটা প্রুফ করতে হবে এবং আপনার কান্ট্রি টাইস বা ফ্যামিলি টাইস স্ট্রংলি আপনাকে প্রুফ করতে হবে এবং আপনার প্রপার্টি, বিজনেস ডকুমেন্ট বা আর্নিং এর টোটাল সাপোর্টিং ডকুমেন্টগুলো আপনার কিন্তু প্রপারলি ফাইল করতে হবে। আদারওয়াইজ কিন্তু ফ্রান্সের visa আপনি পাবেন না। এটার জন্য আপনার অবশ্যই নিজে এলিজিবল কিনা এটার এলিজিবিলিটিটা যাচাই করতে হবে। যেখানে সেখানে যে কোনো এজেন্সিতে আপনারা গিয়ে শুধুমাত্র ভিসার জন্য আবেদন করে ফেললে বা ডকুমেন্ট রেডি করে ফেললেই কিন্তু হবে না। আগে বুঝতে হবে যে আপনি কি এলিজিবল কিনা। আপনি যদি এলিজিবল হন তাহলেই আপনাদের ভিসার জন্য আবেদন করা উচিত। কিন্তু আমাদের দেশে ইন জেনারেল বিভিন্ন এজেন্সির কাছে গেলেই সবাই কিন্তু আপনার দেখা যায় কিছু অ্যাভেলেবেল ফান্ড থাকলে বা কিছু ট্রাভেল হিস্ট্রি থাকলেই অনেকেই কিন্তু ভিসার জন্য আবেদন করে দেয়। হুট করেই আপনি europe এর সর্বোন্নত দেশ ফ্রান্স ভিজিট করবেন বা সেনজেন কান্ট্রি ভিজিট করবেন, এটা কিন্তু লজিক্যাল না। এটা যেই পারপাসে আপনি ভিজিটটা করবেন সেই পারপাসটা অবশ্যই লজিক্যাল হতে হবে এবং রিয়েলিস্টিক হতে হবে। সে কারণে আপনাদের একটা প্ল্যান করা খুব জরুরি যে আপনি যেই প্ল্যানটা করলেন এই প্ল্যানটা কি রিয়েলিস্টিক কিনা। যদি রিয়েলিস্টিক একটা প্ল্যান করতে পারেন আর সেইভাবে আপনার কাভার লেটারে ফুটিয়ে তুলতে পারেন এবং আদার সব ডকুমেন্ট আপনি প্রপারলি সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু অন্যান্য যে কোনো দেশের তুলনায় ফ্রান্স কিন্তু visa দেয় বা ফ্রান্সের ভিসার রেশিও কিন্তু অনেক ভালো। তাই আপনারা যারা schengen visa নিয়ে europe এর সর্বোন্নত দেশগুলা ভিজিট করতে চান তাদের জন্য ফ্রান্স কিন্তু একটা বেস্ট ডেস্টিনেশন হতে পারে। আর বাংলাদেশিদের জন্য প্যারিস কিন্তু অত্যন্ত পপুলার একটা ডেস্টিনেশন, যে যারা ট্যুরিজম পারপাসে ভিজিট করবে তাদের জন্য অত্যন্ত মানে নিজের এই ট্যুরিজম পারপাসটা স্ট্রংলি প্রুভ করার জন্য প্যারিস খুব পপুলার একটা ডেস্টিনেশন। That's why আপনারা কিন্তু ফ্রান্সে ভিসার আবেদন করার জন্য প্রস্তুত হতে পারেন। তাই আপনারা যারা সেনজেন ভিজিট করতে চান তারা ফ্রান্সের ভিসার জন্য এখনই আবেদন করতে পারেন। আর পরবর্তী আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে সেনজেনের আর কোন কোন কান্ট্রিতে ভিসার রেশিও এই মুহূর্তে ভালো বা ইন্টারনেটে আপনারা সার্চ করলে যেই সব দেশের visa রেশিও ভালো দেখেন, ওই দেশের visa গুলো বাংলাদেশ থেকে কেন হয় না? তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা ফ্রান্সের visa সংক্রান্ত একদম লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন পেয়ে গেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।